আচ্ছা, এখানে যে অঙ্কটা রয়েছে সেটের, এটা আমাদের চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ সালে আসছিল। তো খুবই সহজ একটা অঙ্ক, ইজি প্রসেসের অঙ্ক। ইতিপূর্বে আমরা এই ধরনের অঙ্কগুলো শিখছি। কেমন যে দেওয়া আছে এম সমান সমান x belongs to N such that minus থ্রির থেকে এক্স এর মানটা বড় এবং তিনের থেকে প্লাস থ্রির থেকে এক্স এর মানটা ছোট। আবার এন সমান সমান দিছে x belongs to X such that যেন এক্স এর মানগুলা তিনের থেকে ছোট বা সমান হয়, এক্স এর মানগুলো তিনের থেকে ছোট বা সমান, এবং সি এর মানগুলো হবে এম মাইনাস এন, মানে সি এর মানগুলো হবে এম এর থেকে এন গুলো বাদ দিতে হবে।
বড় বা সমান
হইলে দেখাও যে সি এর উপাদান সংখ্যা এন হলে, সি এর উপাদান সংখ্যা যদি এন হয় তাহলে পি সি এর উপাদান সংখ্যা টু এন কে সমর্থন করে।
করে।
তো এই কাজ, এই অঙ্কটা করতে গেলে প্রথমে আমাদেরকে এম এর মান বাইর করে নিতে হবে, তারপরে এন এর মান বাইর করে নিতে হবে, তারপরে সি এর মান বাইর করে নিতে হবে। তিনটা কাজ আগে করতে হবে, তাই তো? তাহলে প্রথম কাজ যেটা আমাদের এই অঙ্কে সেটা হচ্ছে কার মান, এম এর মান বাইর করা। তাহলে এম এর কি বলছে এখানে, এম বলছে x belongs to N such that x এর মান তিনের থেকে মাইনাস থ্রির থেকে বড় এবং তিনের থেকে কত ছোট।
ছোট
তাহলে এই শর্তে আমরা এখানে লিখতে পারি সমাধান। আমরা কি লিখতে পারি যে দেখো এক্স এর মান লিখবো যে মাইনাস থ্রি অপেক্ষা মাইনাস থ্রি অপেক্ষা বড়, দেখো তো মাইনাস থ্রির থেকে বড় না, এবং খালি থ্রি মানে প্লাস থ্রি বা খালি থ্রি অপেক্ষা ছোট সংখ্যা দ্বয়। খেয়াল করো মাইনাস থ্রির থেকে বড় এবং খালি থ্রির থেকে ছোট সংখ্যা দ্বয়। তাহলে কি কি সংখ্যা দেখো তো, আমাদের এ এক্স is equal আমরা লিখতে পারি মাইনাস থ্রির থেকে বড়, তাহলে minus two minus one zero আর ওয়ান টু, আর কিছু আছে না?
minus two minus one zero two
কারণ এখন যদি থ্রি নেই তাহলে থ্রি কি সমান হয়ে যাবে না এক্স এর মান নেওয়া যাবে না। তাহলে আমাদের দেখো মাইনাস থ্রি অপেক্ষা, কারণটা হচ্ছে সংখ্যা রেখা যদি তুমি কল্পনা করো এইখান থেকে দেখো minus three minus two minus one one two three one two three, তাহলে দেখো তো মাইনাস থ্রির থেকে বড়, আমাদের কি মাইনাস চার বড় না মাইনাস থ্রি বড়?
মাইনাস চার।
মাইনাস চার ছোট। মনে রাখতে হবে আমাদের একটা বিষয় মনে রাখতে হবে, সেটা হচ্ছে ঋণাত্মক মান যত বড় হবে সে তত ছোট, ঠিক আছে?
ছোট
ঋণাত্মক মান সে যত বড় তত ছোট।
তত ছোট।
যদি তোমাদেরকে বলানো যায় যে মাইনাস একশো বড় না মাইনাস দেড়শো বড়, মাইনাস একশো বড়।
মাইনাস একশো বড়।
কেউ এটার আরো সুন্দর উদাহরণ হচ্ছে তোমার কাছে কেউ এক টাকা পায় সেটা ভালো, না তোমার কাছে কেউ পাঁচশো টাকা পায় সেটা ভালো?
তোমার কাছে কেউ এক টাকা পায় সেটা তোমার কাছে ভালো, না কেউ তোমার কাছে পাঁচশো টাকা পাবে সেটা ভালো? নিশ্চয়ই এক টাকা, কারণ এক টাকা তুমি সহজে ঋণ পরিশোধ করতে পারবা, কিন্তু পাঁচশো টাকা হলে কি তোমার জন্য চাপ হবে না?
এক টাকা। স্যার।
ক্লিয়ার? তাহলে দেখো আমাদের মাইনাস চারের থেকে মাইনাস চারের থেকে মাইনাস থ্রি কিন্তু অনেক বড়, আবার মাইনাস থ্রির থেকে কি মাইনাস দুই বড়, মাইনাস দুইয়ের থেকে মাইনাস ওয়ান বড়।
স্যার।
তাহলে আমরা বলতে পারি মাইনাস থ্রির থেকে বড় হচ্ছে মাইনাস দুই, মাইনাস ওয়ান আর হলো জিরো। আবার তিনের থেকে ছোট কি দুই, এক। তাইলে আমরা কি লিখছি? মাইনাস থ্রি অপেক্ষা বড় এবং থ্রি অপেক্ষা ছোট সংখ্যা দ্বয়, তাহলে মাইনাস দুই, এই দেখো মাইনাস দুই, মাইনাস ওয়ান, জিরো, ওয়ান আর টু, ওয়ান টু। ক্লিয়ার? বোঝা গেছে? আচ্ছা, তাহলে আমাদের কি বলছিল সেট, এটা একটা সেট গঠন। তাহলে কি সেট এটা? অতএব আমরা লিখতে পারি নির্ণেয় নির্ণেয় তালিকা। কার তালিকা কত দেখি? এম, এম এর তালিকা সমান সমান মাইনাস দুই, মাইনাস ওয়ান, জিরো, ওয়ান আর হলো টু।
এম আলমারি
এটা এম এর মান ওগুলো পাইলাম। এইবার আবার আর একটা মান আছে আমাদের কি এন এর মান। এন এর মান দেখো বলছে এক্স কি তিনের থেকে কি ছোট বা সমান।
ছোট বা সমান।
তাহলে লিখবো আমরা যে এক্স এর মান থ্রি অপেক্ষা ছোট বা সমান সংখ্যা দ্বয়।
সমান।
তাহলে এক্স এর মান থ্রি অপেক্ষা ছোট বা সমান কি কি? এক, তিন, এক, দুই, তিন, এক, দুই, তিন, থ্রি অপেক্ষা ছোট বা সমান।
দুই তিন তিন।
তাহলে নির্ণেয় তালিকা, নির্ণেয়
এটা সমাধান হয়নি রে।
তালিকা এন is equal to কি হবে? One, two, three. দেখো আমাদের অলরেডি কার মান, এন এর মান বেড়ে গেছে, এম এর মান আর এন এর মান পাইছি।
স্যার।
এইবার আমাদের দরকার সি এর মান নির্ণয়। তাহলে অতএব আমরা বলতে পারি অতএব C is equal to M বাদ এন, এম বাদ এন।
এন।
এম মানে দেখো আমাদের এম এর মান মাইনাস দুই, minus one, zero, one, two, এখান থেকে বাদ দেবো এন এর মান ওয়ান, টু, থ্রি বাদ। যদি বাদ দাও দেখো এখানে খালি মিল আছে ওয়ান আর টু, আর কিছু আছে?
না।
তাহলে ওয়ান আর টুটা খালি বাদ যাবে, তাহলে কি হয় মাইনাস টু, মাইনাস ওয়ান আর হলো জিরো। এই যে এই তিনটে উপাদান, তাই না? সি এর উপাদান পাইলাম না আমরা? আচ্ছা, তাহলে সি এর উপাদান আমরা অলরেডি পাইলাম যে সি সমান সমান minus two, minus one, zero, আর কিছু নাই। এখন বলছে হলে দেখাও যে সি এর উপাদান এন হলে, সি এর উপাদান এন মানে এন কয়টা? একটা, দুইটা, তিনটা। সি এর উপাদান এন হলে পি সি এর উপাদান সংখ্যা টু এন কে সমর্থন করে। তাহলে আমাদের শক্তি সেট আমি যে কতভাবে ভাঙানো যায় এটাকে, এটাকে কতভাবে ভাঙানো যায়, ভাঙানোর পরে টু এন কে সমর্থন করে কিনা আমরা সেটা দেখাবো, তাই না?
আট তিন আট
আমরা কি করব, সি সমান সমান, তাহলে আমরা কত পাইলাম, এইটা মাইনাস টু মাইনাস ওয়ান আর হচ্ছে জিরো, এই তিনটে উপাদান পাইলাম সি এর উপাদান। এবার আমাদেরকে লিখতে হবে, যেহেতু এরা বলছে আমাদেরকে কি বলছে, সি এর উপাদান সংখ্যা এন হলে, সি এর উপাদান সংখ্যা এন, অতএব লিখবো সি এর উপাদান সংখ্যা, সি এর উপাদান সংখ্যা সমান এন সমান সমান কটা, তিনটে, তাই না?
আট। তিনটি।
সি এর উপাদান সংখ্যা পাইছি আমরা তিন।
তিনটা।
তাহলে এখন দেখো সি এর উপাদান যদি তিনটে হয়, আমাদের পাওয়ার অফ সি নির্ণয় করতে হবে। কি নির্ণয় করতে হবে? তাহলে কয়টা হবে দেখো তো, টু এন, তার মানে টু এর উপর থ্রি, দুই দুগুণ চার, চার দুগুণ আট, তারপর টোটাল আমাদেরকে আটটা বাইর করতে হবে। অতএব power of C, power of C সমান মাইনাস টু মাইনাস ওয়ান
সি সি কোনটা?
আর হচ্ছে জিরো। এটাকে কতভাবে ভাঙানো যায়, এটাকে কতভাবে, তাহলে আমরা একবার একটা একটা করে ভাঙাই, দুই মাইনাস ওয়ান আর একবার জিরো, দুই মাইনাস ওয়ান আর একবার জিরো। এবার একটা একটা শেষ, এবার দুইটা দুইটা, মাইনাস টু মাইনাস ওয়ান, তাহলে minus two zero, minus two zero, তাহলে minus two minus one minus, এবার মাইনাস ওয়ান আর জিরো, কটা আছে?
ওয়ান। Two zero.
এক দুই তিন চার পাঁচ ছয়, এবার পুরোটাই একটা, মাইনাস টু মাইনাস ওয়ান আর জিরো, পুরোটাই একটা, আর একটা কি সেট, ফাঁকা সেট।
ফাঁকা
এই দেখো আমাদের পিসির উপাদান সংখ্যা আটটা বাইরেছে, অতএব লিখবো আমরা পিসি এর উপাদান সংখ্যা সমান আটটি, কয়টা?
স্যার। আট।
আটটা। তাহলে আমরা লিখতে পারি দুইকে তিন এত, এইরকম করতে পারি, দুইয়ের উপর তিন পাওয়ার দিলে আট হয়, তাহলে দেখো দুই, তিনের মানে কত, দেখো এই যে তিন মানে কত, এন, এন, দেখো টু এন কে সমর্থন করে, অতএব লিখবো আমরা যে পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা টু এন কে হ্যাঁ সমর্থন করে।
এন। স্যার। সমর্থন করে।
শেষ।